একটু সবাই মিলে জোরে তালি হয়ে যাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে বলবো, আমরা সময় বেশি নেব না। যাদের সহযোগিতাতে আমরা এই অনুষ্ঠানগুলো আয়োজন করেছি তাদেরকে একটু আমি শুধু মঞ্চে ডেকে নেব, সেই পাঁচজনকে, তাদের সাথে একটু পরিচয় করে দেবো যারা আমাদের এই অনুষ্ঠানের সাথে খুব একান্তভাবে জড়িত। তো পরীক্ষিত নিয়োগী মহাশয়কে আমি মঞ্চে ডেকে নেব, সেই সাথে অলোক জাতুয়া আমাদের এই গ্রামের সদস্য এবং মৃন্ময় বৈরাগী এই গাজন দলের যিনি নায়িকা, সেই সাথে Jayanta নাইয়া আমাদের এই গাজন দলের নায়ক। আমি তাদেরকে একটু মঞ্চে ডেকে নেব আর তাদের সাথে একটু পরিচয় করে দেব। তারা আমাদের একান্তভাবে যে এবং কে ধনঞ্জয় গায়েন আমাদের এই মঞ্চে আসার জন্য অনুরোধ করব। কাকে কাকে এখানে দেয়নি, কি জন্য এখানে দেয়নি? উত্তমকে ইয়ে করেছে। আমাদের এই ক্লাবের সভাপতি উত্তম মণ্ডল, আপনি মঞ্চে চলে আসবেন। আমাদের এই ক্লাবের সভাপতি উত্তম মণ্ডল, আপনি একটু মঞ্চে চলে আসবেন। সে তো আগে গোলাপ নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আজকের আমরা এই কজনকে পেয়েছি, এরা আমাদের সাথে দীর্ঘদিন ভাবে এই ক্লাবের সাথে জড়িত আর এই ক্লাবে বিভিন্ন কাজের সাথে আমাদের জড়িত, আর যাদের জন্য আজকের আমরা এই দুটো গাজন দল, অর্থাৎ আজকের এবং আগামীকালের যে গাজন দল, এনারা বিশেষ করে আমাদেরকে সাহায্য করেছে সেই অনুষ্ঠান করার জন্য। তো এদেরকে আমরা একটু বরণ করে নেব। প্রথমে আমি বলবো পরীক্ষিত নিয়োগী মহাশয়কে, প্রেমানন্দ গায়েন আমাদের এই ক্লাবের সাধারণ একজন সদস্য, তিনি পরীক্ষিত নিয়োগীকে বরণ করে নিচ্ছে পুষ্পস্তবক দিয়ে। প্রেমানন্দ গায়েনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পরীক্ষিত দাকে। তারপরে এই ধনঞ্জয় গায়েন, তিনি কিন্তু আমাদের আজকের এই যেটা বলছিলাম দুদিন পর পর যে গাজন, ইনি এতটা আমাদের সাহায্য করেছে। ওনাকে নিধিরাম হালদার, আমাদের এই লক্ষ্মীমাতা সংঘের ক্যাশিয়ার নিধিরাম হালদার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং সেই ধনঞ্জয় গায়েনকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে নিধিরাম হালদার।
দাঁড়াও, ওখানে দাঁড়াও। আজকের যে অলোক জাতুয়া আমাদের এই গ্রামের সদস্য, আর আপনারা ওনাকে দেখে বুঝতে পারছেন ওনার মা মৃত হয়েছে, তারপরে উনি সময় দিয়ে আজকের আমাদের এখানে উপস্থিত হয়েছে। তো সেই অলোক জাতুয়াকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই ক্লাবের সভাপতি উত্তম মণ্ডল। একটু জোরসে তালি হোক। আচ্ছা, এই কটা সেরে কি ওদের তুলবো? এবং সেই সাথে আমি গাজন দলের যে মৃন্ময় বৈরাগী এবং Jayanta নাইয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। দুজনকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মৃন্ময় বৈরাগী তিনি এই গাজন দলের নায়িকা, আমাদের মঞ্চে আসবে এবং সেই সাথে নায়কও আসবে Jayanta নাইয়া। একটু ওনাদের জন্য তালি হবে না? ধন্যবাদ, ওনারা আমাদের মঞ্চে আসছে। একটু জোরসে তালি হয়ে যাক আজকের এই নিউ নটরাজ গাজন তীর্থের গাজন দলের যিনি নায়িকা এবং সেই সাথে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে সেই Jayanta নাইয়া, দুজনকে আমরা পেয়ে গেছি। তো এই মৃন্ময় বৈরাগীকে পুষ্পস্তবক দিয়ে আমাদের সম্বর্ধনা জানাচ্ছে কপিল গায়েন, আমাদের এই লক্ষ্মীমাতা সংঘের হিসাব রক্ষক কপিল গায়েন এই মৃন্ময় বৈরাগীকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। এবং তারপরে Jayanta নাইয়া যিনি এই দলের নায়ক, তাকে সম্বর্ধনা জানাবে সমীর গায়েন। সমীর গায়েনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সমীর গায়েনের হাতে যেটা দেখতে পাচ্ছেন একটা ট্রফি, সেই ট্রফিটা আজকের এই মৃন্ময় Jayanta নাইয়া তার হাতে তুলে দেবে আমাদের এই ক্লাবের সম্পাদক সমীর গায়েন। একটু সবাই মিলে জোরে তালি হয়ে যাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে বলবো আমরা সময় বেশি নেব না, আমরা শুধু আজকের যে আমরা কঠোর পরিশ্রম করেছি এবং যারা আমাদের পাশে ছিল এবং এই গ্রামের যিনি সদস্য সেই অলোক জাতুয়ার মুখে দু একটা কথা শুনবো, তারপর আমরা মৃন্ময় দাদা কাছে দু একটা কথা শুনে আমরা গানে চলে যাব। আচ্ছা যাই হোক, আমরা মৃন্ময় দাদার কাছ থেকে দু এক কথা শুনে নিই।
আচ্ছা যাই হোক, ওনাদের একটু তাড়া আছে, কারণ গান তো শুরু করতে হবে। আমরা অলোক জাতুয়ার কাছ থেকে দু এক কথা শুনে নিয়ে আমরা অনুষ্ঠান শুরু করে দেবো।
আজকের এই উপস্থিত দর্শক মণ্ডলী এবং আমার এই উত্তর পাড়ার যারা লক্ষ্মী মাতার সংঘের কর্ণধার, সভাপতি থেকে সাধারণ সদস্য, আমি সবাইকে এই বিগত দিন থেকে এবং যাতে আগামী দিনে এই অনুষ্ঠানটা দীর্ঘদিন চলতে পারে তার জন্য যে এদের অক্লান্ত পরিশ্রম এবং এর সঙ্গে যে খেলাধুলা, অঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি ইত্যাদির মধ্যে দিয়ে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছে, তার জন্য আমি এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং এদের যে অক্লান্ত পরিশ্রম তার জন্য সবাইকে সাধুবাদ জানাই। আর আপনাদের কাছে মানে আজ যারা এখানে দর্শক উপস্থিত আছেন এবং যারা গ্রামবাসী বা বাইরের যারা আমাদের এই অনুষ্ঠান শুনতে বা দেখতে এখানে উপস্থিত, সবাইয়ের কাছে আমি অনুরোধ করব, আমরা এই ক্লাবটা যারা এই আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানটা চালাচ্ছে, যথারীতি তাদের এই ঠাকুরঘর বা এই যে ঠাকুরঘরের সামনে চালাঘর এইসব বানাতে বেশ কিছু অর্থের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। যথারীতি কিছুটা সরকারি সহযোগিতা পেয়েছেন, তবুও আমাদের কিছুটা আর্থিক সংকুলান আছে। তাই আমি আমার অঞ্চলবাসীর কাছে বা গ্রামবাসীদের কাছে অনুরোধ করব যাতে আগামী দিনে আমাদের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত হয় এবং দীর্ঘদিন ধরে চলতে পারে, তার জন্য আপনারা একটু মুক্ত হস্তে দান করবেন, যাতে আমার ক্লাব সদস্যরা উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে এই অনুষ্ঠানটাকে দীর্ঘায়িত করতে পারে। আপনারা জানেন যে আমরা এই 3 নম্বর ঘেরিতে বেশ কয়েকটা অনুষ্ঠান চালাই। কালী পূজাতে কয়েকটা ক্লাব বা ছোট ছোট সংগঠনগুলো কিছু অনুষ্ঠান করে থাকে এবং আমার দক্ষিণ পাড়ার হরিজন পল্লীতে একটা চড়ক মেলা রয়েছে, যেটা আজকের আপনাদের অর্থ আনুকূল্যে ভালো জায়গায় একটা দাঁড়িয়ে গেছে। আগামীতে আমরা সেখানেও একটা ভালো অনুষ্ঠান করতে পারবো। এবং এই যে আমরা গঙ্গা পূজা করলাম আমাদের শ্মশানের যেটা আমাদের 3 নম্বর ঘেরির নতুন শ্মশানে যে আমরা একটা অনুষ্ঠান করে আসলাম, জানেন এখানে আমাদের অনেক টাকার প্রয়োজন হয়ে থাকে, যথারীতি আপনারা আমাদের সহযোগিতা করেছেন এবং আমরা আপনাদের এই অর্থ সহযোগিতার কারণে আপনাদের অর্থানুকূল্যে আমরা সে জায়গাটাকেও দীর্ঘায়িত করার মতো জায়গায় দাঁড় করিয়ে দিতে পেরেছি বা আগামী দিনে আমরা আরও ভালো অনুষ্ঠান করার জন্যে রয়েছি। এবং এই সব ছেলেরা আমার গ্রামবাসী এবং আমার অঞ্চলের বেশ কিছু মানুষজনের অনুকূল্যে যথারীতি সে অনুষ্ঠানটাও ভালোভাবে চলবে এই আশা রাখছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই লক্ষ্মীমাতার সঙ্গের যে এই আজকের বাণী বন্দনার অনুষ্ঠানের সঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান যুক্ত হয়ে থাকে এবং বেশ কিছু অর্থের প্রয়োজন হয়ে থাকে, তাই আপনাদের কাছে বারে বারে অনুরোধ করছি যে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন যাতে আগামী দিনে আমরা পথ চলতে পারি। এই বলে আমার ছোট বক্তব্য আমি শেষ করছি। নমস্কার সবাইকে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
তো যাই হোক, দাদার মুখে সব কিছু শুনলেন, আর সত্যি সবাই সাহায্য করেছিল বলে আজকের এবং আগামীকালেও আমাদের এই একই মঞ্চে গাজন গান হবে। তো সময় নষ্ট করব না, আজকের আমরা দেখতে থাকবো নিউ নটরাজ গাজন তীর্থের গাজন গান, এবছরের সেরা পালা এক অল্প প্রেমের গল্প।